নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি জুন মাসের যে টপ কোশ্চেনগুলো ছিল তার পার্ট টু এর ক্লাস নিয়ে। এর আগে আমরা ক্লাস ওয়ান অর্থাৎ পার্ট ওয়ানে কিন্তু অনেকগুলো কোশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম যেগুলো জুন মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ টপিক, এবং আজকেও কিছু গুরুত্বপূর্ণ নিয়ে এসেছি যেগুলো কিন্তু অবশ্যই এক্সামে কিন্তু ডাইরেক্ট আমরা দেখতে পাবো। তো চলো আমরা শুরু করি। তার আগে তোমরা যারা নতুন রয়েছো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার সকলে করে দেবে, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে, কারণ যে কোনো আপডেট সবার প্রথম সবার আগে কিন্তু আমরা টেলিগ্রামেই দিয়ে থাকি। তোমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা কিন্তু জানি যে আমাদের কিছুদিন আগে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে যার এক্সাম কিন্তু আমাদের সাতই সেপ্টেম্বর থেকে আটই আগস্ট পর্যন্ত নির্ধারিত রয়েছে, এবং এই যে এক্সাম ডেটটা রয়েছে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তার জন্য এনটিপিসির কিছু কোশ্চেন অ্যান্সার নিয়ে নতুন সিরিজের মাধ্যমে এবং যে সম্প্রতি আমাদের গ্র্যাজুয়েট লেভেলের এক্সামটা হয়েছে দু হাজার পঁচিশের, সেই সম্পর্কিত সমস্ত কোশ্চেন অ্যান্সার জিকের কোশ্চেন নিয়ে এই টোটালগুলো এবং আগের বছরের কোশ্চেন টোটালটা নিয়ে তোমাদের একটা নতুন জিকে সিরিজ আসতে চলেছে এই চ্যানেলেই ফ্রি অফ কস্ট। সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক শেয়ার করে দেবে, ঠিক আছে? টেলিগ্রাম সকলে যুক্ত হয়ে থাকবে। চলো আজকের ক্লাস আমাদের শুরু হচ্ছে এখানে। ফার্স্ট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুনে মুক্তি পাওয়া the one cricket my life and more এই যে আত্মজীবনীটা রয়েছে এটা কার? অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, তার নাম কি? অবশ্যই রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে কোনটা? অপশান তো আমাদের চার চারটে রয়েছে। এটা কিন্তু আমরা আমাদের যে ডেইলি কারেন্ট রয়েছে সেখানেও কিন্তু তোমাদের বলেছিলাম, সকলকে বলবো যে সাত থেকে আট মিনিটের মধ্যে আমাদের প্রতিদিন সকালে যে daily current অ্যাফেয়ার্স সেটা সকলে ফলো রাখবে, ঠিক আছে? চলো এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে শিখর ধাওয়ান, ক্রিকেটার শিখর ধাওয়ান। তার যে অটোবায়োগ্রাফি রয়েছে সেটা হচ্ছে the one cricket of my life and more, এটা হচ্ছে আমাদের শিখর ধাওয়ানের অটোবায়োগ্রাফি। পরে কোশ্চেন, মহিলা এশিয়া কাপ যে হকি টুর্নামেন্ট দু হাজার পঁচিশ কোথায় আয়োজন করা হবে? তো এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? অপশান তো চারটেই রয়েছে, ভালো করে দেখে নাও। রাইট অ্যান্সার হয়ে যাবে হাংজৌ, হাংজৌ চাইনা, যেখানে কিন্তু এশিয়ান যে মহিলাদের যে কাপ রয়েছে হকি টুর্নামেন্ট যেটা দু হাজার পঁচিশে এটা কিন্তু আয়োজন করা হয়েছে। আচ্ছা, পরের কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে Fertilizer Association of India F A I এর সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এখানে সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে যেটা কোনটা? রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার এ রয়েছে শৈলেশ মেহতা। শৈলেশ মেহতা তিনি ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার বর্তমান প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। আর তোমাদের অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে কোয়েশ্চেনগুলো সেগুলো সম্পর্কিত একটা ক্লাস খুব তাড়াতাড়ি এই চ্যানেলে চলে আসবে আপডেটেড কন্টেন্টের সাথে। একচল্লিশ বছর পর, আমরা সকলেই জানি টানা একচল্লিশ বছর পর দু হাজার পঁচিশ সালের জুন মাসে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয়, অর্থাৎ প্রথম ছিলেন তো আমাদের রাকেশ শর্মা এবং সেকেন্ড ভারতীয় হিসাবে এই মহাকাশে গেলেন এবং আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাওয়া প্রথম ব্যক্তি, যার নাম হচ্ছে শুভাংশু শুক্লা। অবশ্যই তিনি কিন্তু ফ্যালকন নাইন রকেটে করে রওনা দিয়েছিলেন, চারজন মহাকাশচারী ছিলেন তার সাথে এবং তিনি কিন্তু চোদ্দ দিনের জন্য এই সফরে রয়েছেন, ঠিক আছে? তো অবশ্যই এখান থেকে কিন্তু দেখে নেবে এক্সাম ফোর তোমাদের একদম কমপ্লিট ক্লাস কিন্তু অলরেডি আমাদের দেওয়া রয়েছে চ্যানেলে। পরের কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুনে প্রথম ভারতীয় উইকেট রক্ষক এবং ব্যাটসম্যান হিসাবে টেস্ট ম্যাচের উভয় ইনিংসে সেঞ্চুরি করেছিলেন কে? নিম্নোক্ত কে? সঠিক অ্যান্সার কোনটা হবে বলো তোমরা? ঋষভ পন্থ নাকি ঋষিমান আমাদের ঋদ্ধিমান সাহা নাকি দীনেশ কার্তিক, এম এস ধোনি? তো সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই ঋষভ পন্থ। তিনি কিন্তু এখানে উইকেট এবং ব্যাটসম্যান রক্ষক হিসাবে টেস্ট ম্যাচের উভয় ইনিংসেই কিন্তু সেঞ্চুরি করেছেন। পরে কোশ্চেন, তেরোতম নরওয়ে দাবা দু হাজার পঁচিশ ওপেন বিভাগের শিরোপা কে জিতেছেন? তো এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে নরওয়ের যে দাবা দু হাজার পঁচিশ, এখান থেকে একটা শর্টস আমরা কিন্তু ভাইরাল দেখতে পেয়েছিলাম। কোন শর্টস? যেটা কিন্তু অত্যন্ত ট্রেন্ডিং পয়েন্ট ছিল সারা বিশ্বে, যেটা হচ্ছে ডি গুকেশ। ডি গুকেশ একটা ম্যাচে কিন্তু আমাদের যে গুকেশ রয়েছে ভারতের তামিলনাড়ুর বাসিন্দা, তিনি কিন্তু আমাদের ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছেন, ঠিক আছে। এই যে ব্যক্তি রয়েছে তিনি কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান যে চেস প্লেয়ার, যার নাম হচ্ছে ম্যাগনাস কার্লসেন, তাকে কিন্তু নরওয়ের প্লেয়ার আবার নরওয়েতে গিয়ে তাকে কিন্তু একটা ম্যাচে হারিয়ে দিয়েছিল, ঠিক আছে। আর এই ম্যাচে হেরে ম্যাগনাসও একদম মানে চমকিত হয়ে যায়, ঠিক আছে। তো সেই শর্টসটা তোমরা সকলে হয়তো দেখেছো। তো এখানে আমাদের রাইট অ্যান্সার হবে, এখানে কিন্তু শেষ পর্যন্ত ম্যাগনাস কার্লসেন তিনি কিন্তু জয়লাভও করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, নরওয়ে দাবা দু হাজার পঁচিশ যেটা কিন্তু ওপেন বিভাগে জয়লাভ করেছেন ম্যাগনাস কার্লসেন। পরে কোশ্চেন আছে, আর তোমাদের বলে রাখি এই সম্পর্কিত যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে না সেগুলো সব দেখে নেবে, কারণ কিছুদিন আগেই আমাদের যে ইউএস যে আমাদের একটা কাপ হয়েছিল, ঠিক আছে, উজবেকিস্তানের যেটা, ঠিক আছে, একটা কাপ হয়েছিল, সেখানে কিন্তু আমাদের আর প্রজ্ঞানন্দ জয়লাভ করেছিলেন, ঠিক আছে, চেস চ্যাম্পিয়নশিপে। এছাড়া এখানে আর একটা রয়েছে যেটা হচ্ছে আমাদের এই ডি গুকেশকেও কিন্তু হারিয়েছিল টাকা টাটা একটা আমাদের কাপ হয়েছিল, টাটা মাস্টার্স কাপ, সেখানে কিন্তু আমাদের ডি গুকেশকে হারিয়ে কিন্তু আর প্রজ্ঞানন্দ জিতেছিলেন। আর এরা দুজনেই কিন্তু তামিলনাড়ুর বাসিন্দা। এছাড়া এরা কিন্তু গ্র্যান্ড মাস্টার তো অবশ্যই হয়েছে। আর এদেরকে যে শিক্ষা দিয়েছে তার নাম তো আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, তিনি হচ্ছেন তিনিও তামিলনাড়ুর বাসিন্দা, যার নাম হচ্ছে বিশ্বনাথন আনন্দ। তিনি কিন্তু পাঁচ পাঁচবারে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ একদম উইনার, ঠিক আছে, তারও বাড়ি কিন্তু আমাদের তামিলনাড়ুতে, ঠিক আছে। চলো পরে কোশ্চেন দেখি আমরা। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট যে আমাদের গোল রয়েছে, এই যে ইন্ডেক্স, এখানে ভারতের র্যাঙ্ক কত, ইন্ডিয়ার র্যাঙ্ক কত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারতের যে র্যাঙ্ক রয়েছে ninety nine, ninety nine sustainable development index India's rank. পরে কোশ্চেন, জরুরি অবস্থার যে পঞ্চাশতম বার্ষিকীতে প্রথমবারের মতো ভারত সংবিধান হত্যা দিবস পালন করা হয়, তো এটা কোন তারিখে? গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, কারণ সংবিধান হত্যা দিবস যেটা কিন্তু আমাদের ইন্দিরা গান্ধী যখন ছিলেন প্রাইম মিনিস্টার, তখন উনিশশো পঁচাত্তর সালের সময় এমন কিছু তিনি এমার্জেন্সি নিজের টাইমে নিজের মানে প্রয়োগ করেছিলেন আর কি, সেই জন্যই কিন্তু সেই দিনটাকে আমরা স্মরণীয় রাখার জন্য এটাকে সংবিধান হত্যা দিবস হিসাবে কিন্তু আমরা পালন করি, কারণ সেই সময় সংবাদপত্রের স্বাধীনতা থেকে শুরু করে সব কিছুই কিন্তু রদ করা হয়েছিল, ঠিক আছে। তো এই জন্য কোন দিনটা আমরা পালন করি সেটা হচ্ছে পঁচিশ জুন, পঁচিশ জুন এটাকে কিন্তু আমরা সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করছি।
আর এই সমস্ত কোশ্চেন আমরা কিন্তু ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে অলরেডি কিন্তু দিয়ে দিয়েছিলাম। পরের কোশ্চেন যেটা আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং কর্তৃক প্রকাশিত হিস্ট্রি that India's ignored এই যে বইটি রয়েছে এটা কার লেখা? সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই রাইট অ্যান্সার হবে প্রেম প্রকাশ। প্রেম প্রকাশের লেখা History That India Ignored Jitendra Singh দ্বারা প্রকাশিত। পরের কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে আমাদের আন্তর্জাতিক ক্রিকেট কম অলিম্পিক কমিটি, ক্রিকেট নয়, আন্তর্জাতিক Olympic committee, international Olympic committee যেটা রয়েছে, এর প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান প্রেসিডেন্ট কে হয়েছেন? অবশ্যই কিন্তু তোমাদের এটাও ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সে করানো হয়েছিল এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আপকামিং আমরা সমস্ত এক্সামে এই কোশ্চেনটা দেখতে পাবো। যার রাইট অ্যান্সার হয়ে যাবে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান প্রেসিডেন্ট, যার নাম ক্রিস্টি কোভেন্ট্রি। ক্রিস্টি কোভেন্ট্রি তিনি কিন্তু এখানে হয়েছেন ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির প্রথম মহিলা চেয়ারম্যান। পরের কোশ্চেন প্রেসিডেন্ট। আচ্ছা, পরের কোশ্চেন আছে, প্রজাপতি যে বাটারফ্লাই রয়েছে সেটাকে কিন্তু রিজার্ভ করার জন্য, এখানে সংরক্ষণ করার জন্য ভারতের যে প্রজাপতি যে অভয়ারণ্য এটা কোন রাজ্যে প্রতিষ্ঠিত হয়েছে? তো এখানে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের প্রথম যে প্রজাপতি অভয়ারণ্য যেটা কিন্তু গড়ে উঠেছে কেরালা রাজ্যে। ভারতের কেরালা রাজ্যে প্রজাপতি সংরক্ষণ কেন্দ্র গঠন করা হয়েছে এবং এটা হচ্ছে ভারতের প্রথম প্রজাপতি অভয়ারণ্য, যেখানে বিভিন্ন প্রজাতির প্রজাপতি কিন্তু এখানে রয়েছে। পরে কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জুন মাসে বন্ধ হওয়া জেসিবি পুরস্কার কোন খাতের সাথে সম্পর্কিত? গুরুত্বপূর্ণ রয়েছে জেসিবি যে পুরস্কার রয়েছে এটা কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই লিটারেচার অর্থাৎ সাহিত্য, সাহিত্যের সাথে সম্পর্কিত এই পুরস্কারটি। এটা কিন্তু জুন মাসে সম্প্রতি বন্ধ হয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু তোমরা দেখে নেবে। পরে কোশ্চেন আছে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জুন মাসে সাংহাই যে আমাদের সংস্থা রয়েছে, সাংহাই সহযোগিতা সংস্থা, যেটা full form Shanghai Cooperation Organisation, যেটা আমাদের কোঅপারেশন অর্গানাইজেশন, যেটা কিন্তু প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে ভারতের পক্ষ থেকে এখানে কে অংশগ্রহণ করেন? তো অবশ্যই কিন্তু আমাদের দেখতে হবে যে প্রতিরক্ষা মন্ত্রীদের তরফ থেকে ভারতের পক্ষ থেকে এখানে আমাদের ভারতের যে প্রতিরক্ষা মন্ত্রী রয়েছে, ডিফেন্স মিনিস্টার, যার নাম রাজনাথ সিং, তিনি কিন্তু এখানে অংশগ্রহণ করেছিলেন এসসিও সামিট। পরে কোশ্চেন, কোন রাজ্যের মন্ত্রিসভা সমস্ত গ্রাম পঞ্চায়েতে বিবাহ মণ্ডপ যোজনা অর্থাৎ বিবাহ মণ্ডপ যে যোজনা এটা বাস্তবায়নের জন্য অনুমোদন দিয়েছে? এর জন্য প্রচুর কোটি টাকা কিন্তু তিনি খরচও করছে, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেটা কিন্তু বিহার রাজ্য সরকার। আর বিহারের কোন রাজ্য? অবশ্যই নীতিশ কুমারের সরকার, ঠিক আছে। তো বিহার, এখানে আমরা আরেকটা জিনিস জানি যে বিহারে কিন্তু তোমাদের যে ই ভোটিং ব্যবস্থা সারা ভারতের প্রথম, ঠিক আছে, সারা ভারতের প্রথম যে ই ভোটিং ব্যবস্থা সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে এই বিহারে, ঠিক আছে। তো বিহার কিন্তু অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে আমরা দেখে নেবো এনটিপিসি প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন, লাস্ট এক্সাম দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন এখানে রয়েছে, যেটা কিন্তু এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের যে কমন এক্সাম হয়েছিল সেই এক্সামের কোশ্চেন সবগুলো এখানে শিফট ওয়াইজ বাংলা ভাষায় সুন্দরভাবে আছে, যেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রিন্টেবল ফরম্যাটে তিনশোটি পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে এবং পিডিএফটি তোমরা দুটো পার্টে পেয়ে যাবে। এই যে পিডিএফ এর প্রাইস রয়েছে সেটা কিন্তু নাইনটি নাইন রয়েছে এবং যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের বলে রাখি, এখান থেকে কিন্তু গ্র্যাজুয়েট লেভেল এক্সামে কিন্তু অলরেডি কিন্তু অনেক প্রশ্ন কিন্তু এসেছে এবং তোমাদের জন্য যে গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের যে এক্সাম হয়েছে সেটাও কিন্তু তোমাদের রেডি করা হবে, ঠিক আছে? তো তারও কোনো টেনশন নেই, সেটা কিন্তু তোমাদের সাবজেক্ট ওয়াইজ পাবে, ঠিক আছে? হিস্ট্রি আলাদা, পলিটি আলাদা, এইভাবে সাবজেক্ট ওয়াইজ দু হাজার পঁচিশেরটা তোমরা পেয়ে যাবে। তবে একটু টাইম লাগবে, ঠিক আছে? আর এই পিডিএফটা যাদের প্রয়োজন রয়েছে তাড়াতাড়ি এটাকে আগে কমপ্লিট করে নাও, তারপর দু হাজার পঁচিশেরটা করে নেবে, যখন রেডি হয়ে যাবে তোমাদের জানিয়ে দেবো। এই যে নাম্বার রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এটা যেটা রয়েছে পাঁচ হাজার প্লাস জিকে, যেটা কিন্তু তোমরা নিরানব্বই টাকায় পেয়ে যাবে। তোমাদের হাতে কিন্তু এক মাস টাইম আছে, এক মাসেরও বেশি টাইম আছে, যাদের পরবর্তী একটু বেশি মানে পরের দিকে তোমাদের এক্সাম রয়েছে শেষের দিকে, তো এখান থেকে প্রশ্ন কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসবে, ঠিক আছে? এখানে যেটা দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, যেটা কিন্তু মে মাসের আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাচ্ছি, এখানে গুরুত্বপূর্ণ কারেন্টগুলো এখানে রয়েছে মে মাসের। এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন কিন্তু রয়েছে প্রতি মাসে তোমাদের সাড়ে চারশোর কাছাকাছি। পেজ সংখ্যা যদি বলি সেটা কুড়িটা পেজের মধ্যে কমপ্লিট তোমরা পেয়ে যাবে কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স প্রিলিমস থেকে শুরু করে মেন্স লেভেল পর্যন্ত এখানে কভার করা রয়েছে, যেগুলো আমাদের আপকামিং এসএসসি সহ রেলওয়ে সমস্ত এক্সাম, এমনকি আমাদের ডব্লিউবিসিএস ক্লার্কশিপ মিসলেনিয়াস সহ সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো এটা কিন্তু তোমরা পেয়ে যাবে মান্থলি রুপিস টোয়েন্টি, অর্থাৎ টোয়েন্টি টাকা টোয়েন্টি রুপিস পার মান্থ এটা কিন্তু তোমরা পেয়ে যাবে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। এবং মে পর্যন্ত বর্তমান অ্যাভেলেবেল আছে এবং জুন মাসেরটা তোমরা সপ্তাহের মধ্যে পেয়ে যাবে, এক সপ্তাহের মধ্যে। দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ তোমাদের বলে রাখি এখানে কিন্তু আমাদের রয়েছে ফার্স্ট টাইম মিঠুন চক্রবর্তী। তার মানে কি এখানে কিন্তু মিঠুন চক্রবর্তী অবশ্যই আমাদের এক্সামে আসবে, কারণ তিনি Dadasaheb Phalke life time achievement award দু হাজার চব্বিশ পেয়ে গেছেন, ঠিক আছে? এইভাবে কিন্তু ইসরো বর্তমান চেয়ারম্যান ভি নারায়ণ, এইভাবে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো রয়েছে এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কোশ্চেন। এখানে দু হাজার চব্বিশের পঞ্চাশটা পেজের মধ্যে রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। এর সাথে তোমরা পাবে প্রতি মাসের টপ হান্ড্রেড কোশ্চেন, যেগুলো তোমাদের মান্থলি দেওয়া হবে, অর্থাৎ মান্থলি নয়, এটা কিন্তু তোমরা ডিটেলস দু হাজার চব্বিশের বারোশো প্লাস কোশ্চেন পাবে বারো মাসের, এবং তার সাথে পাবে পঞ্চাশটা এই কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু দু হাজার চব্বিশের টোটালটা পেয়ে যাবে আশি টাকার মধ্যে। সামনে যাদের এক্সাম রয়েছে railway group D, R P F R P F তো না, এখানে যে আমাদের যে এএলপি টেকনিশিয়ান, এই সমস্ত এক্সাম যেখানে সায়েন্সের পোর্শনটা বেশি রয়েছে, সেই সমস্ত এক্সামের জন্য আমাদের বায়োলজির যে লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেনগুলোকে আমরা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু সুন্দরভাবে এখানে অ্যারেঞ্জ করে দিয়েছি, যেখানে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে প্রিভিয়াস ইয়ার রেলওয়েতে আসা শুধুমাত্র কোশ্চেন পেপার সামথিং তোমাদের সাম কোশ্চেন কিন্তু এখানে কিন্তু তোমাদের রে আমাদের রেলের সাথে সাথে এসএসসিরও রয়েছে। তো তোমাদের এখানে বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে, যেটা সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে এবং সেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া আরপিএফ এসআই দু হাজার চব্বিশের যে পেপার রয়েছে সেটা কিন্তু তোমাদের সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা তোমাদের পনেরোটা শিফটে এক্সামটা হয়েছিল এবং এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন যা রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের আরপিএফ এখানে কিন্তু যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সামটা হয়েছিল সেখানে কিন্তু তোমাদের মোটামুটি পনেরোটা প্রায় কোশ্চেন কিন্তু এইখান থেকে আমরা কিন্তু কমন পেয়েছিলাম, ঠিক আছে? তো এটা কিন্তু থার্টি ফাইভ রুপিসে তোমরা কিন্তু পেয়ে যাবে সাবজেক্ট ওয়াইজ আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জিকে।
এখানে রয়েছে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে থাকবে। এছাড়া এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে। ডেমো পিডিএফ সহ সব কিছু এখানে তোমরা দেখতে পাবে, যে সমস্ত পিডিএফ তো এখানে রয়েছে, যার যেটা প্রয়োজন আছে সেটা তোমরা নিয়ে নেবে। বিশেষ করে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে, কারণ আন্ডার গ্রাজুয়েটের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে, এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে দু হাজার পঁচিশের তো অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ পঁচিশের মোটামুটি জুন পর্যন্ত আমাদের পড়তে হবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশে অ্যাভেলেবেল আছে। এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ যারা টার্গেট করছো তারা দু হাজার চব্বিশে পিওয়াইকিউ জিকেটাকে কমপ্লিট করে নাও, তারপর দু হাজার পঁচিশেরটা তোমরা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে। তো চলো আমাদের পরবর্তী যে কোশ্চেন আছে, the emergency diaries, এই যে বইটি রয়েছে এই বইটি প্রকাশ করেছেন কে? আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের হোম মিনিস্টার, যার নাম অমিত শাহ, তিনি কিন্তু এখানে the emergency diaries এই বইটি প্রকাশ করেছেন। পরে কোশ্চেন, সপ্তম হেলিকপ্টার অ্যান্ড ছোট যে বিমান শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ এটা কোথায় আয়োজন করা হয়েছে? যেটা কিন্তু আমাদের আয়োজন করা হয়েছে আমাদের মহারাষ্ট্রের পুনেতে, পুনে মহারাষ্ট্র আমাদের রাইট অ্যান্সার। পরে কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের জাতীয় পরিসংখ্যান দিবস দু হাজার পঁচিশ যেটা কিন্তু কখন এটা পালন করা হয়? তো এখানে সঠিক অ্যান্সার যেটা আমাদের হয়ে যাবে অবশ্যই উনত্রিশে জুন আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে জাতীয় পরিসংখ্যান দিবস, statistics day. Two thousand twenty five June মাসে ভারতীয় গোয়েন্দা সংস্থা research and analysis wing র রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর নতুন প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে পরাগ জৈন। পরাগ জৈন বর্তমানে কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন প্রধান হিসাবে রয়ের, যেটা একটা আমাদের ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনালই তো আমাদের এক্সটার্নাল ইন্টেলিজেন্স এজেন্সি, তাই না? আমাদের ইন্টারনাল হচ্ছে কোনটা? ইন্টেলিজেন্স ব্যুরো আইবি। আর আমাদের ইন্টারপোল যেটা রয়েছে, যার সদর দপ্তর কোথায় অবস্থান করছে সেটা তোমরা বলবে ফ্রান্সের লিওনে। এবং তোমাদের বলে রাখি, ইন্টারপোলের সাথে ডাইরেক্ট যেটা আমাদের ভারতের যে কানেকশন রয়েছে সেটা হচ্ছে সিবিআই এর, সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, ঠিক আছে। পরে কোশ্চেন আছে আমাদের খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম, এটা একটা ইউনিভার্সিটি গেম, ঠিক আছে। খেলো ইন্ডিয়া অনেকগুলো ভাগ রয়েছে, খেলো ইন্ডিয়া ইউথ গেম রয়েছে, খেলো ইন্ডিয়া প্যারা গেম রয়েছে, খেলো ইন্ডিয়া উইন্টার গেম রয়েছে, এটা হচ্ছে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম। দু হাজার চব্বিশের পঞ্চম সংস্করণ এটা কোন রাজ্যে আয়োজিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু রাজস্থানে হয়েছে, পঞ্চম সংস্করণ, ফিফথ এডিশন দু হাজার চব্বিশ। পরে কোশ্চেন আছে এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ব্যাংক, যেটা যেটা আমাদের রয়েছে infrastructure develop investment bank, sorry তোমাদের ডেভেলপমেন্ট বললাম, এটা ইনভেস্টমেন্ট ব্যাংক, ইনভেস্ট করার যে ব্যাংক সেটা হচ্ছে আমাদের এআইআইবি এর পরবর্তী সভাপতি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু ঝাও জিয়াং। ঝাও জিয়াং তিনি কিন্তু এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের পরবর্তী প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশের জুন মাসে ভারতের মেটা কর্তৃক মেটা ঠিক আছে কর্তৃক নতুন ব্যবস্থা যে পরিচালক এবং ভারতের প্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের option number B, Arun Srinivas.
নেক্সট কোশ্চেন আছে আমাদের দু হাজার পঁচিশ সালের আইএসএসএফ বিশ্বকাপে, যেটা কিন্তু জার্মানি মিউনিকে হয়েছে আর কি, পদক তালিকায় ভারতের স্থান কত এখানে? তো গুরুত্বপূর্ণ রয়েছে, ভারতের এখানে স্থান রয়েছে আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে দু হাজার পঁচিশের ভারত এখানে থার্ড পজিশনে রয়েছে, তৃতীয় স্থান। পরে কোশ্চেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের খেতাব জয়লাভ করেছেন দক্ষিণ Africa, South Africa, option number D. পরবর্তী প্রশ্ন আছে, বিশ্ব রক্তদান দিবস দু হাজার পঁচিশ এটা কবে পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে চোদ্দোই জুন, অপশন নাম্বার সি। পরের আমাদের প্রশ্ন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের জন্য কাকে গ্লোবাল অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার কোনটা হবে? ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের জন্য গ্লোবাল অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার ক্রিস্টিয়ানো রোনাল্ডো। পরের কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, কোন দেশ ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন, এটা বড় একটা সামরিক অভিযান যেটা কিন্তু শুরু করেছে? রাইট রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে ইসরায়েল। আমরা জানি ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ সেটা কিন্তু চলছিল এবং ভারতও কিন্তু আমাদের ভারতীয়দের ফেরত আনার জন্য অপারেশন সিন্ধু এখানে কিন্তু চালু করেছিলেন। এটাও কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ আছে, ঠিক আছে। আর অপারেশন রাইজিং লায়ন যেটা কিন্তু ইসরায়েলের মাধ্যমে এটা চালু করা হয়েছিল। চলো আর কোনো কোশ্চেন? হ্যাঁ আছে, কোন সংস্থা দু হাজার পঁচিশ সালের জুন মাসে যেটা কিন্তু বিএএল টিওপিএস টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে টোয়েন্টি ফাইভ নাম্বার যে মহড়া এটা আয়োজন করেছে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু NATO, North Atlantic Treaty Organization কিন্তু এই সামরিক যে মহড়াটা শুরু করেছে। পরে কোশ্চেন, ভারতের বিশেষ বাহিনীর সাথে কোন দেশের প্রথম যৌথ সামরিক মহড়া টাইগার ক্ল এটা দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যের সাথে, কোন দেশের সাথে? তো এখানে কিন্তু রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই ভারতের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রে যেটা হয়েছে টাইগার ক্ল। টাইগার ট্রাম্পও ভারতের সাথে আমেরিকার, আবার টাইগার ক্লও কিন্তু ভারতের সাথে আমেরিকার, ঠিক আছে। আর দু হাজার পঁচিশে এটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের। পরে কোশ্চেন, ভারত এবং কোন দেশের যৌথ সামরিক মহড়া অপারেশন যে শক্তি রয়েছে অর্থাৎ শক্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের অষ্টম সংস্করণ এটা কিন্তু হয়েছে, যেটা কার সাথে? অবশ্যই আমরা সকলে জানি যে শক্তির যে আমাদের সামরিক যে মহড়াটা হয়ে থাকে যেটা কিন্তু ভারতের সাথে ফ্রান্সে, যেটা কিন্তু এবারকার অষ্টম এডিশন। পরে কোশ্চেন আছে, দু হাজার পঁচিশ সালের জুন মাসে নয়াদিল্লিতে ভারতে ভারতের যে জাতীয় বিনিয়োগ এবং অবকাঠামো তহবিল রয়েছে এনআইআইএফ এর ষষ্ঠ পরিচালক পরিষদের যে সভায় কে সভাপতিত্ব করেছেন? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে, এটা কিন্তু নয়াদিল্লিতে হয়েছে, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ফাইন্যান্স মিনিস্টার।
পরে কোশ্চেন, বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস এটা দু হাজার পঁচিশে কবে পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে বারোই জুন, অপশান নাম্বার এ। তো এই সমস্ত কোয়েশ্চেনগুলো ছিল আমাদের গুরুত্ব, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু আগামী দিনে আমরা এক্সামে কিন্তু দেখতে পাবো। সেম কোশ্চেন, একটা প্রশ্ন কিন্তু তোমাদের বাদ যাবে না, এখান থেকে কিন্তু প্রশ্ন সবই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের আপকামিং এসএসসি সহ রেলওয়েতে আমাদের সমস্ত এক্সামে। এছাড়া তোমরা অবশ্যই ডিটেলসে জানার জন্য ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু আমাদের প্রতিদিন সকালে সাত থেকে আট মিনিটের মধ্যে আমরা দিয়ে থাকি মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সে কোয়েশ্চেন অ্যান্সার, ঠিক আছে? পনেরোটার মতো প্রায় কোশ্চেন থাকে, তো ডেলি পেয়ে যাবে সাত থেকে আট মিনিট, একদম অল্প টাইমে বেশি কন্টেন্ট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো বেশি বড় বড় ক্লাস দেখার কোনো প্রয়োজন হয় না, সেই জন্যই কিন্তু তোমাদের একদম টু the point তোমাদের অল্প টাইমে ম্যাক্সিমাম নাম্বার অফ যে আউটপুট সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করি সকালের দিকে। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আগের ক্লাসগুলো দেখে নেবে। আর তোমাদের বলে রাখি, এখানে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু পড়ার মতো কিন্তু অনেক আছে, যত পড়বে তত কিন্তু সবই কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে? কিন্তু আমাদের পিডিএফে তো মোটামুটি সবটাই কভার করা রয়েছে, ঠিক আছে, ম্যাক্সিমামটাই কভার করা রয়েছে। ওই জন্যই কিন্তু তোমরা পার মান্থ রুপিস টোয়েন্টিতে পাচ্ছ সাড়ে চারশোর কাছাকাছি কোয়েশ্চেন যে রয়েছে, যেখানে কিন্তু কোনো কিছু বাদ দেওয়া হয়নি, ঠিক আছে? আর তোমাদের যেটা বলে রাখছি, এখানে আমাদের ক্লাসের মাধ্যমে যেগুলো করি সেটা হচ্ছে একদম টু the point, একদম যেগুলো আমাদের এক্সামে আমরা ডাইরেক্ট দেখতে পাবো সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়। মানে পড়ার মতো তোমাদের অনেক কিছুই আছে, কিন্তু সেরকম যদি আমরা প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স কত কমন পাবো, খুব জোর হলে আমরা বেশি পড়ে এক থেকে দুটো কমন নাম্বার বেশি পাবো, তাই না? কিন্তু সেই জায়গাটা যদি কোনো জিআই বা আমরা ম্যাথে দিয়ে দিই, সেখানে আমরা বেশি আউটপুট পাবো। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই তোমাদের টু the point অল্প টাইমে বেশি কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি, যেগুলো এক্সামে আমরা ডাইরেক্ট দেখতে পাবো, সেগুলোই আমরা কারেন্ট অ্যাফেয়ার্স প্রতিদিন সকালে আলোচনা করি। তো তিরিশ দিনে মাস আমরা কিন্তু পনেরোটা করে কোশ্চেন কিন্তু আলোচনা করি, অবশ্যই সেগুলো কিন্তু আমরা অবশ্যই আমাদের পিডিএফে কিন্তু রয়েছে এগুলো সব। তো যদি ভালো লাগে তোমরা সকলে একটু তো সকলে একটু লাইক করে দেবে এবং এখানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, অবশ্যই তোমরা সকলে জয়েন করে থাকবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসি, ধন্যবাদ। যেগুলো প্রয়োজন রয়েছে তোমরা নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে।